দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হলো সৌদি আরবে যদি আপনি অবস্থান করে থাকেন, আপনার মোবাইলে কিন্তু একটা মেসেজ এসছে, যেটা হচ্ছে এম ও আই থেকে। এটা সৌদি আরবের একটা মিনিস্ট্রি থেকে আপনাকে কিন্তু বারবার সতর্ক বা অ্যালার্ট করা হচ্ছে। এই এম ও আই হচ্ছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, মানে এখানে আপনাকে এই মেসেজের মাধ্যমে কিন্তু সতর্ক ও অ্যালার্ট হয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছে। সৌদি আরবের প্রত্যেকটা প্রবাসী ভাই কিন্তু এই মেসেজটা আজকে দেখেছে, কিন্তু অনেকেই জানে না, অনেকেই বুঝতে পারেনি যে মেসেজে আসলে কি বলছে। আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই মেসেজ সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনার বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এবং এই সৌদি আরবের মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র এতটাই তৎপর যে বিভিন্ন শহরে বা বিভিন্ন জায়গায় কিন্তু এই চেক অভিযান অব্যাহত রেখেছে এবং প্রবাসী ভাইদেরকে গ্রেপ্তার করছে এবং এইসব অপরাধের সাথে যারা জড়িত আছে তাদেরকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে। সুতরাং সৌদি আরবে কিন্তু এখন অত্যন্ত কঠোর পরিস্থিতি বিরাজ করছে, আপনাদেরকে সাবধান হতে হবে। দেখুন, এই মেসেজটাতে আপনাদেরকে বলা হয়েছে যে সর্বোচ্চ কিন্তু বিশ হাজার রিয়ালের একটা জরিমানা করা হবে। দেখুন, এটার মূল বিষয় হলো কোনো ভিজিট ভিসার ব্যক্তি যদি মক্কাতে প্রবেশ করতে চায় অবৈধভাবে, অথবা এখনো আপনি মক্কাতে আছেন, বা এই ভিজিট ভিসার কোনো ব্যক্তিকে কেউ মক্কাতে প্রবেশ করাতে চাচ্ছে বা মক্কাতে অবস্থানরত অবস্থায় তাকে সাহায্য করছে। এবং দেখুন, এটি এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে এবং হজ শেষ হওয়ার না পর্যন্ত কিন্তু এই অভিযান বিদ্যমান থাকবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই সকল কার্যক্রমের জন্য কিন্তু তারা একটা হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছে। এই নাম্বারে কোনো ব্যক্তি যদি তাদেরকে সাহায্য করে তাকেও কিন্তু পুরস্কৃত করা হবে। সুতরাং কতটা কঠোর অবস্থায় সৌদির যে সিকিউরিটি ফোর্স আছে তাহলে একবার চিন্তা করে দেখুন আপনারা। তো এখন বিষয় হচ্ছে, যে সকল প্রবাসী ভাই আপনারা ভিজিট ভিসার লোকদের অবৈধভাবে হজ করার জন্য বা অবৈধভাবে অবস্থান দিচ্ছেন মক্কাতে, তারা কিন্তু এখনো সাবধান হয়ে যান। আপনারা যদি খেয়াল না করেন তাহলে দেখুন যে মক্কাতে কিন্তু বাসায় বাসায়, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায় প্রত্যেকটা জায়গায় কিন্তু চেক অভিযান চলতেছে এবং এতটাই কঠোর যে তারা কোনো অবস্থাতেই মক্কাতে কোনো রকম ভিজিট ভিসা বলেন বা মাল্টিপল ভিসা বলেন বা অন্যান্য যে সকল ভিসাধারী আছে, শুধুমাত্র কাজের ভিসা ছাড়া তারা কিন্তু মক্কাতে তারা রাখবে না। এরকম একটা অভিযান কিন্তু আমরা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
সুতরাং আপনারা যারা এখনো সতর্ক হননি, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি এবং সতর্ক অবস্থানে থাকেন, না হলে কিন্তু এই জরিমানা সহ আপনার জেলও খাটতে হতে পারে সৌদি আরবে। এবং সৌদি আরবের আইন কিন্তু অত্যন্ত কঠোর হচ্ছে দিনে দিনে। অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন বিভিন্ন নতুন নতুন পরামর্শের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।